নির্বাচন ব্যবস্থা ধ্বংসের অভিযোগে সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের শাস্তির আওতায় আনতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল। ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ বলেন, বিএনপি ঘোষিত রূপকল্প দুই হাজার ত্রিশ বা রেনবো নেশন যেভাবে জাতিকে স্বপ্ন দেখেছে, একইভাবে রাষ্ট্রকাঠামো মেরামতে দলের একত্রিশ দফায় জাতির আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। বিএনপি ঘোষিত একত্রিশ দফা ও রেনবো নেশন নিয়ে আলোচনা করতে এটিএন বাংলার আলোচনা অনুষ্ঠান ইস্পাহানি মির্জাপুর শুভরাত্রি। এতে অংশ নেন জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের মহাসচিব ও বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল। অনুষ্ঠানে ব্যারিস্টার কায়সার কামাল বলেন, বিএনপির জনপ্রিয়তায় ভয় পেয়ে নির্বাচন থেকে দূরে রাখতেই বেগম খালেদা জিয়া ও তারেক রহমানকে মিথ্যা মামলা দেয় শেখ হাসিনা সরকার। অনুষ্ঠানের সঞ্চালক ও ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ প্রত্যাশা করেন, গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার মাধ্যমে পূরণ হবে জাতির আশা আকাঙ্ক্ষা। এ সময় জুলাই আগস্টে হত্যার সাথে জড়িতদের শাস্তির আওতায় আনারও দাবি রাখেন সঞ্চালক হাসান আহমেদ চৌধুরী কিরণ। ছাদিকুল ইসলাম, Unmukta Bangla.